নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আজকে মুশুর ডাল আর বাঁধাকপি দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এর আগে আমি ডিম আর মুশুর ডাল দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ রেসিপিটা করার জন্য আমি কি কি নিয়েছি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি একটা বাঁধাকপি, সঙ্গে নিয়েছি কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, আধ বাটির মতো মুসুর ডাল, একটা টমেটো, একটা পেঁয়াজ, আর সঙ্গে নিয়েছি ধনে পাতা। এবারে বাঁধাকপিটা কেটে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। এমনিতে রান্নার সময় বাঁধাকপি আমি একেবারে কুচি করে কাটি, তবে আজকে রান্নাটার জন্য বাঁধাকপি এরকম বড় বড় টুকরো করে নেব। বাঁধাকপিটা বড় বড় করে কেটে নিলাম, একেবারে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বাঁধাকপিটা ধুয়ে নিলাম, এবারে মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি। জল পাল্টে পাল্টে 3-4 বার মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। এবারে ডালটা এই অবস্থায় রেখে দেবো, আর বাঁধাকপিটা একটুখানি লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর এই লবণ হলুদ দিয়ে মেখে রাখলে বাঁধাকপি ধোয়ার সময় যে জলটা আছে বা এমনিতেও বাঁধাকপির মধ্যে যে জল আছে, অতিরিক্ত জল, সেটা কিন্তু বেরিয়ে যাবে। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে বাঁধাকপিটা মেখে নিয়েছি। এবার এই অবস্থায় 6-7 মিনিট রেখে দেবো। আর এই ফাঁকে আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন সব কেটে নিচ্ছি।
সব কিছু মোটামুটি করে গোছানো হয়ে গেল। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে থাক, আমি মেখে রাখা বাঁধাকপিটা একটু চিপে নিচ্ছি হাত দিয়ে। আর দেখুন মেখে রাখায় কত জল বেরিয়েছে। এবারে চিপে চিপে নিচ্ছি হাত দিয়ে। কড়াই গরম হয়ে গেছে। এবারে শুকনো খোলায় একটুখানি মশলা ভেজে নিয়েছি। আর মশলার মধ্যে আমি নিয়েছি ধনিয়া, এক চামচ গোটা জিরা, আর নিয়েছি একটুখানি গোটা গরম মশলা। মশলাটা ভাজা হয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে থেতো করা রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে বেশ একটু লাল লাল মতো হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েও একটু নাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ দেবো, কারণ লবণটা একটু কম করে দেবো, বাঁধাকপির মধ্যে লবণ দেওয়া আছে তাই একটু কম করে দিচ্ছি। এবার দিয়েছি স্বাদ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে টমেটোটা নাড়িয়ে নিয়েছি। এবার একটুখানি ঢাকা দেবো, এতে করে টমেটোটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে টমেটোটা বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। টমেটোটা গলা গলা মতো হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার বাঁধাকপিটা দেবো।
বাঁধাকপিটা দিয়ে সব কিছুর সঙ্গে আরও 6-7 মিনিট রান্না করে নিয়েছি। এবারে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। মুসুর ডাল আর বাঁধাকপি আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার একটুখানি ঢাকা দেবো। ঢাকা দিয়ে বাঁধাকপি আর মুসুর ডালটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে দিচ্ছি। মুসুর ডাল আর বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ কষে গেছে। এবারে ঝোলের জন্য জল দেবো। জলটা একটু বেশি করে দিলাম, ডালটা সিদ্ধ হতে যতটা জল লাগবে। ঝোলটা ফুটতে থাকুক, আর এই ফাঁকে আমি যে মশলাটা ভেজে নামিয়ে রেখেছিলাম মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করতে করতে রান্নায় বলক এসে গেছে। এবার এই ভাজা মশলাটা রান্নায় দিয়ে দিচ্ছি। জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আর 10 মিনিট রান্না করে নেব। আর এতে করে ডাল বাঁধাকপি পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মুসুর ডাল এবং বাঁধাকপি একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা খুলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচি ছড়িয়ে আরও একটু রান্না করে নিয়েছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর রান্নাটা এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ এটা কিন্তু আরও একটু টেনে যাবে। আর এটা শুধু ভাত নয়, রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, আমার এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন।